শ্রমিক আসেননি, অফিসের সামনে কোদাল হাতে নেমে পড়লেন বিডিও। এই দৃশ্য দেখে হতবাক স্থানীয়রা।
ছুটির দিনে যখন সকলে নতুন বছরের আনন্দে কাটাচ্ছেন, সেই সময় কোদাল হাতে বিডিও অফিসের রাস্তা তৈরির কাজে হাত লাগালেন তিনিও। বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারীর হাতে কুর্নি কোদাল দেখে হতবাক রাজমিস্ত্রিও। বছরের প্রথম দিন ছুটি থাকায় কাজের লোক আসেনি, সেই কারণে রাজমিস্ত্রির সঙ্গে হাত মিলিয়েছেন বলে জানাচ্ছেন তিনি। বলছেন, সরকারি কাজ যত দ্রুত সম্ভব সেরে ফেলা উচিত। মঙ্গলবার বেলডাঙ্গা এক নম্বর ব্লক অফিসের সামনে এই ঘটনা দেখে পথ চলতি মানুষ থমকে দাঁড়ালেন। একজন বিডিও শ্রমিকের কাজ করছেন দেখে হতবাক পথ চলতি মানুষও।
আমি বিডিওর কাজ আমি দেখি প্রতিদিন, আমি আসি সকাল সন্ধ্যায় আসি, আমার কন্ট্রাক্টের কাজ করি, সেই সুবাদে আসি ব্লকে, দেখি বিডিও সাহেব সকাল সন্ধ্যায় মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, গাছপালা কাটাকাটি করে, মাঠে কোবায়, সব কিছু করে। উনি যা করে তারপরে লেবারের কাজগুলো করে প্রায়। আর আজকে দেখলাম ব্লক বসাচ্ছে, এখানে মিস্ত্রি কাজ করছে আর লেবার নাই, সেই সুবাদে স্যার তাই লেবারের কাজগুলো করছে।
এরকম বিডিও সাহেব
এরকম বিডিও সাহেব আমি আমার জীবনে দেখিনি, সব এ টু জেড, মানে উনি যা করেন আমরা তা পারি না।
সব কিছু করে।
জানা গেছে, বিডিও অফিসের সামনে রাস্তার উপর সিমেন্টের ব্লক বসানোর কাজ চলছিল। বুধবার থেকে অফিস খুলবে, তার আগেই কাজ শেষ করতে হবে। রাজমিস্ত্রি এলেও তার সঙ্গে লেবার আসেনি বলে কাজ বন্ধ হয়ে যাচ্ছিল। খবর পেয়ে বেলডাঙ্গা ব্লকের বিডিও অফিসে চলে আসেন। নিজেই হাতে কুর্নি কোদাল নিয়ে কাজে লেগে পড়েন।
লেবার আসেনি, এই কাজ সামনে কাজটা করছি। বিডিও স্যার নিজে আমাদেরকে হেল্প করছে।
হুম।
স্যার না থাকলে কাজটা হতো না। স্যার বলছে আমরা দুইজনা মিলেই করে দেবো এই কাজটা।
আজকে লেবার আসেনি?
না, লেবার আসেনি, শরীর খারাপ এই কারণে আসেনি।
লেবার আসেনি কেন?
বাসিন্দাদের দাবি, বিডিও অফিসে দীর্ঘ সময় ধরে কাজ করেন তিনি। অফিসের সামনের বাগান নিজে হাতেই ঝাড় দেন। তার কাজকর্ম দেখে অফিসের অন্যান্য স্টাফরাও কাজের গতি বাড়িয়েছেন। বিডিও রথীন্দ্রনাথ অধিকারী বলেন, অফিসের কাজ নিজে হাতে করব, এতে আবার লজ্জা কিসের? কাজ ঠিকঠাক দেখে নিতে হবে। স্থানীয় বাসিন্দা নারায়ণচন্দ্র মণ্ডল বলেন, বিডিও সাহেব সারাদিন কাজ করেন, কোনো কাজে তার না নেই। লেবার না আসলে নিজেই মিস্ত্রিদের সাথে লেবারের কাজ করেন।
ওনাকে আমরা এই কাজের সোর্সে এখানে প্রায়ই আসি। ওনাকে কোনো সময় মানে বসে থাকতে দেখিনি কোনো সময় যে চেয়ার দখল চেয়ারে বসে আছে। উনি এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন করা, গাছ লাগানো, গাছ মানে কাটিং করা, সমস্ত কাজগুলা, ঝাড়ু দেওয়া, সমস্ত কাজগুলাই নিজে নিজে করেন, নিজেই করেন বেশিরভাগ বেশিরভাগ সময়।
ও- ও- নিজে করে?
কোনো সময় বসে থাকতে দেখি না।
আর উনি আহ, আম- আমাদের সঙ্গে কাজের যেখানে মানে মিস্ত্রি ফিস্ত্রি থাকে, মিস্ত্রিদের কাছে হেল্প করা কাজে যথেষ্ট মানে সহযোগিতা করে। মিস্ত্রিকে নিয়ে কাজ যাতে বেশি হয় সেই দিকে লক্ষ্য রাখার জন্যে লেবারের কাজটাও পর্যন্ত নিজে করতে পারেন উনি, এইরকমই অবস্থা। আজকে তো ছুটির দিন, আজ পয়লা বৈশাখের ছুটির দিন, আজকে মিস্ত্রি একটাকে ধরে নিয়ে এসছেন, দিয়ে কিছু কিছু কাজ যেটা ছিল সেটাকে লেবার নয় তার মিস্ত্রিকে দিয়ে সে লেবারের কাজটা নিজেই করে কাজটা তুলছেন। এটা অবাক কাণ্ড যে এইভাবে আমরা উম, এইরকম ভিডিও আমরা কোথাও দেখিনি আজ পর্যন্ত।
Bureau report, news no man's land, Beldanga.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।